চকলেট পছন্দ করি না এমন মানুষ হয়তো খুঁজে পাওয়া সত্যি কঠিন, কিন্তু আমরা যারা চকলেট খেতে ভালোবাসি তাদের মধ্যে কজনই বা জানি এই মিষ্টিপ্রিয় খাবারটি তৈরি হয় কিভাবে। সকলের কাছে প্রিয় এই চকলেট খাওয়ার প্রচলন শুরু হয় 1700 শতকের দিকে। মায়া ও অ্যাজটেকরা যখন প্রথম কোকো ফল চাষ ও ব্যবহার শুরু করেছিল, তখন থেকে তারা ধর্মীয় উৎসব, বিবাহ ও রাজকীয় অনুষ্ঠানে বিশেষ পানীয় হিসেবে এটিকে পরিবেশন করত। বর্তমানে চকলেট বাচ্চা থেকে শুরু করে সব বয়সের মানুষের কাছে খুবই লোভনীয় একটি মিষ্টি জাতীয় খাবার হিসেবে পরিচিত। চকলেট তৈরির মূল উপাদান কোকোবিন, আর এই কোকোবিন পাওয়া যায় কোকো ফলের ভেতর থেকে। আফ্রিকা, দক্ষিণ আমেরিকা ও এশিয়ার নিরক্ষীয় অঞ্চলের 70 থেকে 90% আর্দ্রতা ও 21 থেকে 32 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা কোকো ফল উৎপাদনের জন্য খুবই উপযোগী। কোকো গাছে সারা বছরই ফল থাকে। ফলগুলোর বয়স 5 থেকে 6 মাস হলে কৃষকরা এগুলো সংগ্রহ করেন। সংগ্রহের পর দক্ষ হাতে ফলগুলো কেটে এর ভেতরের পিচ্ছিল সাদা শাঁসসহ কোকোবিনগুলো আলাদা করে নেওয়া হয়। এক একটি কোকো ফল থেকে গড়ে 30 থেকে 40টি কোকোবিন পাওয়া যায়। ফার্মেন্টেশনের জন্য বিনগুলোকে 5 থেকে 7 দিনের জন্য বাক্সে বা পাতায় ঢেকে রাখা হয়। এর ফলে বিনের কাঁচা গন্ধ দূর হয় এবং চকলেটের আসল ঘ্রাণ ও স্বাদ তৈরি হতে শুরু করে। ফার্মেন্টেশন শেষে বিনগুলোকে রোদে শুকানো হয় যতক্ষণ না এর আর্দ্রতা 7% নিচে নেমে আসে। শুকানো বিনগুলো গাঢ় বাদামি রং ধারণ করে এবং হালকা চকলেটের সুবাস ছড়াতে থাকে। এরপর শুরু হয় রোস্টিং প্রক্রিয়া। এ সময় বিনগুলোকে 120 থেকে 150 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় ভাজা হয়। রোস্টিং বিনের কাঁচা স্বাদ ও তিক্ততা দূর করে এনে দেয় দারুণ ঘ্রাণ ও স্বাদ। রোস্টিং শেষে বিনগুলো ঠান্ডা করে এর খোসা সরিয়ে ফেলা হয়। ফলে পাওয়া যায় চকলেট তৈরির মূল উপাদান কোকোনিব। এই কোকোনিবগুলো গ্রাইন্ড করলে পাওয়া যায় ঘন তরল পদার্থ, যার নাম কোকোলিকার। কোকোলিকারকে শক্তিশালী প্রেস মেশিনে চাপ দিয়ে কোকো বাটার ও কোকো সলিড আলাদা করা হয়। এরপর শুরু হয় চকলেট তৈরির সবচেয়ে মজার ধাপ, রিফাইনিং। এই ধাপে কোকো বাটার, কোকো পাউডার, চিনি, দুধসহ নানা উপাদান একসাথে মিশিয়ে তৈরি করা হয় এক মসৃণ মিশ্রণ। তারপর স্বয়ংক্রিয় রোলার মেশিনে ঘন্টার পর ঘন্টা ঘষে এটিকে আরও নরম ও মোলায়েম করা হয়। এরপর টেম্পারিং প্রক্রিয়ায় চকলেটকে নির্দিষ্ট তাপমাত্রায় বারবার গরম ও ঠান্ডা করা হয়। এই ধাপেই চকলেট পায় সেই শক্ত অথচ মুখে গলে যাওয়ার মতো অনন্য টেক্সচার। সবশেষে তরল চকলেটকে বিভিন্ন মোল্ডে ঢেলে নানা আকৃতি দেওয়া হয়। ঠান্ডা হওয়ার পর মোল্ড থেকে বের করলেই তৈরি হয় আমাদের চেনা প্রিয় সুস্বাদু চকলেট।